প্রত্যেক আরবি মাসের 1, 13, 14, 15 এবং প্রতি সোম বৃহস্পতি রোজা রাখার অনুমতি আছে কিনা? জি জি, এগুলো ভালো, সুন্নাহসম্মত রোজা। এই হিসাবে প্রতি মাসে রোজার সংখ্যা হয় 10টা 11টা। এগুলো হলো প্রতি মাসের প্রথমে অথবা শেষে, সারার অথবা মাঝে একটু ইখতিলাফ আছে। তবে 13, 14, 15 এটা রাখবেন, এটা অত্যন্ত মশহুর, অনেক ফজিলতের রোজা। রাসূলুল্লাহ বলেছেন কেউ যদি 13, 14, 15 রাখে পুরো মাস রোজা রাখার সওয়াব পাবে। পাশাপাশি প্রতি সপ্তাহে সোম এবং বৃহস্পতিবার এটাও রোজা রাখতে রাসূলুল্লাহ বলেছেন এবং তিনি নিজেও রাখতেন। এক ভাই জিজ্ঞাসা করলেন, আপনি শবে বরাতের নামাজ সম্পর্কে বলেছেন, এখন প্রশ্ন নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিন কোনো নামাজ আদায় করতে হবে কি? আমি বলেছি এবং বইয়েও আছে। আসলে শবে বরাতের এবাদত, শবে বরাতের ফজিলত প্রমাণিত, এবাদত বিষয়ক হাদিসগুলো জয়ীফ, যেটা একটু পাওয়া যায় দোয়া, এই রাতের দোয়া আল্লাহ কবুল করেন। আর কবর জিয়ারতের বিষয়টাও সনদগতভাবে দুর্বল। আর সালাত তো রাসূলুল্লাহ প্রতি রাতেই পড়তেন। এরপরও কেউ যদি কিয়ামুল লাইল একাকী পড়ে, এটা হতে পারে, এটা ব্যক্তিগত, সাধারণ তাহাজ্জুদের মতোই পড়বে। তবে আমাদের উচিত হলো প্রতি রাতেই কিছু না কিছু পড়া। আমাদের দেশে প্রচলিত রমজান মাসে খতমে তারাবির নামাজে কেরাত যেই হারে দ্রুত পড়ানো হয় তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় কতটুকু সুন্নতসম্মত? যদি নাজায়েজ হয়ে থাকে তাহলে আমাদের করণীয় কি? এটা আমি বলেছি। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত তো হচ্ছেই না, এই দ্রুত কোরআন তেলাওয়াতে কোরআনের সাথে বেইজ্জতি হচ্ছে এবং মাঝে মাঝে অর্থ পরিবর্তন হয়ে কুফরি হয়ে যাচ্ছে। এজন্য আমাদের করণীয় হলো অবশ্যই কোরআন খতম করব, একটু ধীরে পড়া, সুন্দর সহি পড়া হাফেজ রাখবো। যদি এরকম সুযোগ না থাকে, মসজিদের মুসল্লিগণ কমিটি রাজি না, আমরা ঈশান নামাজ জামাতে পড়ে সম্ভব হলে নিজেরা খতম তারাবি করব সহি তেলাওয়াত দিয়ে, তাও সম্ভব না হলে একাকী সূরা তারাবি পড়ব, আলহামদুলিল্লাহ সওয়াবের ঘাটতি হবে না। আমাদের এলাকায় ঈশান নামাজের পর তারাবি হয়, এছাড়া শেষ রাতে অর্থাৎ 1টা 30 মিনিটের পর কোরআন খতমের মাধ্যমে তাহাজ্জুদ নামাজ পড়া, এই সম্পর্কে আপনার মতামত জানাবেন। তাহাজ্জুদই বলি, তারাবি বলি, কিয়ামুল লাইল, আগে পরে যেখানে পড়েন রমাদানে কিয়ামুল লাইল জামাতে পড়া, আপনি প্রথমে 10 রাকাত পড়লেন, পরে 10 রাকাত, প্রথমে 20 রাকাত, পরে 20 রাকাত, প্রথমে কিছু পরে কিছু, এটা কিয়ামুল লাইল রমাদানে জামাতে পড়া, এটা আমাদের ফোকাহারাও বলেছেন, হাদিসেও আসছে, তো এটা ভালো। বরং শেষ রাত্রে হযরত ওমর বলতেন মানুষ প্রথম রাত্রে পড়ে, শেষ রাত্রে পড়লে সওয়াব বেশি হতো। কোনো মুসলমান ব্যক্তির মৃত্যুর পরে যদি তার উল্লেখে কোনো কোরআন খতম দেওয়া হয় তবে তার জন্য ইসলামের কোনো বিধিনিষেধ আছে কি? এমন প্রশ্ন করলেন যেটা আমাদের স্বার্থের সাথে সাংঘর্ষিক।
বিষয় হলো আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিধিবিধান দিয়েছেন সেটা আমাদের জন্য খুব সহজ এবং আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো স্বার্থ নেই। আর আমরা যেগুলো করেছি এগুলো ভালো, তবে এখানে আমাদের কিছু কিছু স্বার্থ আছে। এই ব্যাপারে দেখেন, মানুষ মারা গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কাজ শিখিয়েছেন, আমরা সবাই পারি। যেমন তার জন্য সাদাকায়ে জারিয়া করা, আপনি আপনার টাকার ভিতর থেকে 2 লাখ, 1 লাখ, 5 লাখ, 10 লাখ, 250, 500 একটা স্থায়ী দান করলেন, একটা মসজিদে মাদ্রাসা একটা স্থায়ী কাজ করে দিলেন। না পারলে কিছু সাদাকা করলেন, দান করলেন, গরিবদের দিলেন, এতিমদের খাওয়ালেন, যে আল্লাহ সবটা অমুকের দিয়ে দিও, মনে নিয়ে থাকলেই হবে। এটা সহজ না কঠিন? কিন্তু আমাদের সামাজিক নিয়ম কি? কি করি আমরা? খানা করি। খানা করার জটিলতা হলো প্রথম কথা রাসূল সুন্নত না। দ্বিতীয়ত আমার একটু বলেন তো, আপনার আব্বার মৃত্যুর পরে আপনি 5 লাখ টাকার মেজবানি করলেন, পরের বছর করবেন তো? আবার প্রতি বছর করবেন তো? কেউ করে প্রতি বছর? হ্যাঁ, চট্টগ্রামে করে। এরপরে যাদের দাওয়াত করে খাওয়ান তারা সবাই নামাজি? হ্যাঁ, বেনামাজি যদি ক্ষুধার্ত হয় তাকে খাবার দিলে সওয়াব আছে, সে ক্ষুধার্ত, সে মানুষ, হিন্দু মুসলমান সবাইকে সাহায্য করলে সওয়াব আছে। কিন্তু বেনামাজি অথবা প্রকাশ্যে সুদখোর, ঘুষখোর, সন্ত্রাসী, মানুষ খুন করে, মদ খায়, এদেরকে বাড়িতে ডেকে এনে ইকরাম করলে গুনাহ হবে, তার পাপের অংশীদার হবে না, হাদিসে আসছে। তা আপনার আব্বার জন্য আপনি 1 লাখ টাকার খানা খাওয়ালেন, প্রতি বছরই খাওয়ান, নামাজি বেশি খায় না বেনামাজি বেশি খায়? তো সওয়াব বেশি হলো না গুনাহ বেশি হলো? বাপ তো গুনাহ নেবে না, কার গাড়ি থাকবে? আপনার গাড়ি থাকবে। কিন্তু আপনি যদি এইগুলো না করে এই 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা মসজিদে দিয়ে দিতেন, তাহলে কিয়ামত পর্যন্ত প্রতিদিন এই টাকার সবটা তার আমল নামায় যেতে থাকে। কথা বোঝেননি? সুন্নত আমল কত সহজ, সামাজিকতায় অনেক ঝামেলা। আব্বা আম্মা মারা গেলে, আপনজন মারা গেলে তাদের জন্য দোয়া, দান তো চলে গেল, দোয়া, তার জন্য দোয়া করতে হবে, আল্লাহ আমার আব্বার মাফ করে দাও, আম্মার মাফ করে দাও। আমরা মনে করি শুধু দোয়া করলে তো হলো না, শুধু কথাই তো ছিঁড়ে ভেজে না। আমরা মনে করি আল্লাহ তাআলাও বোধহয় হুজুরদের মতো, শুধু দোয়া চাইলে হবে না, আগে কিছু দিতে হবে। তো কথা হলো যে এখন আমরা মনে করি আল্লাহ তাআলার কাছেও বোধহয় দোয়া করার আগে কিছু হাদিয়া মেদিয়া দিলে আল্লাহ খুশি হন না, ওরকম না। সাদাকা দান আলাদা ইবাদত, দোয়া আলাদা ইবাদত। সন্তান যখন মনের আবেগে দোয়া করে, আল্লাহ আমার আব্বার মাফ করে দেন, আল্লাহ আমার আব্বার জান্নাত দেন, এটাই প্রত্যেকটা দোয়া কবুল হলে প্রতিটি দোয়ার বিনিময়ে আমার পিতামাতার আমলনামায় সব লেখা হবে। এর জন্য কোরআন খতম করতে হবে, দোয়া কালেমা খতম করতে হবে। হাদিসে কোরআনে কোথাও নেই, সাহাবীরা করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনজনেরা মারা গেছেন, সাহাবীদের আপনজন কেউ করেননি। পরবর্তী আলেমরা অনেকে জায়েজ বলেছেন, ভালো বলেছেন, কিন্তু সেই কোরআন কে খতম করবে? আমি না ভাড়া করা?
আপনি যখন মহব্বতের সাথে আপনার আব্বা আম্মার জন্য কোরআন পড়বেন, এটা খুব ভালো কাজ, আশা করা যায় ওলামারা অনেকে বলেছেন সওয়াব পাবে। কিন্তু আপনি আমাকে ডেকে আনলেন টাকা দিয়ে, আমিও নেক নিয়েতে পড়লাম না, টাকার দিকে খেয়াল করে পড়লাম। আমরা ছোটবেলায় যাইতাম ভাই, মাদ্রাসায় পড়তাম না, হুজুরা ডেকে নিয়ে যেত, কোনোদিন নেক নিয়েতে যায়নি, যাহা লোকটার জন্য একটু কোরআন পড়ে দেবো, হুজুরের ভয়ে গেছি আর খাওয়ার লোভে গেছি। আর পড়ছি কি পড়া পড়ছি একটু একটু, দেখছি হুজুর দেখছে কিনা, হুজুর না দেখলে আর পড়িনি, আর কি মারছি। তো এই পড়ায় কি সওয়াব হয় না আপনার মাইয়েত পাবে? আপনি যদি কোরআন পড়তে না পারেন, এতিম বিধবা এতিমখানায় মাদ্রাসায় টাকা দান করে দেবেন, সদকা দেবেন, দুটো গরু দিয়ে দেবেন, আপনার সাধ্য মতো দান করবেন। ওরা যে খাবে এই সবটা মনে নিয়ত করবেন যে আল্লাহ আমার আব্বা দিও, হয়ে গেল। এই জন্য সদকা, দান, দোয়া এগুলো সহি, হজ করানো, ওমরা করানো এগুলো সহি, কোরআন খতম, কালেমা খতম এগুলো হাদিসে নেই। তবে আলেমরা বলেছেন কোরআন পড়লে সওয়াব পেতে পারে, তবে কে পড়বে? আপনজন নিয়ত করে মনের ভিতর নিয়ত রেখে পড়বে। আবার আমাদের কি হয়, আমার আপনজনের না, মা খালা অনেক সময় বলে জাহাঙ্গীর রমজান মাসে 2 খতম কোরআন পড়েছি, বাবা তোমার নানির নামে অমকের নামে একটু বকশে দিও। তার মানে কি, আমার মা বা খালা বা আপনজন নিয়ত করে অমকের নিয়তে কোরআন পড়েছে, আল্লাহ এই নিয়তটা জানছেন না জানেননি? জানছেন, কিন্তু এখনও তো ওই মাইয়েতকে দেননি, এখন ওটা শূন্যে ঝুলে বেড়াচ্ছে। আমি যখন বলবো যে আল্লাহ আমার মা 2 খতম কোরআন পড়েছে, আল্লাহ সওয়াবটা আমার নানিকে দিয়ে দাও, তখন ওটা যাবে, ঠিক না? না ভাই, বিষয় হলো আমার নিয়ত যখনই করেছি, আমি যে কয় আয়াত পড়েছি আমার মার কাছে চলে গেছে, আব্বার কাছে চলে গেছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে হুজুর আমার আম্মার জন্য দোয়া করেন, আল্লাহ আমাকে আম্মাকে মা, এটা ঠিক আছে, এটা আমার একটা অতিরিক্ত দোয়া গেল। কিন্তু আপনি পড়েছেন আল্লাহর জন্য, আল্লাহর দিকে তাকিয়ে আমাকে নিয়েতে আল্লাহ ওটা ঝুলিয়ে দিয়েছে, আমি বকশিস দেওয়া, এটা ঠিক না হলো। স্ত্রী যদি তালাক দেয়, স্বামী যদি তা মানতে রাজি না থাকে, তাদের 6 বছরের সংসার জীবনে 5 বছরের একটা সন্তানও আছে, ক্ষেত্রে তালাক হবে কি না? তালাকের মশলা জটিল। যদি স্বামী কাবিননামা স্ত্রীকে পাওয়ার দিয়ে থাকে, সেই শর্ত মোতাবেক স্ত্রী তালাক দেয়, তালাক হয়ে যাবে, স্বামী না মানলেও হবে। কিছু পরিবারে শবে বরাতের সামনে রেখে খাবার আয়োজন করা হয়, ফাতেহা করা হয়, সেই খাবারগুলোকে খাওয়া যাবে? মুশকিল হলো ভাইরা, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের পদ্ধতিতে আমল না করে সামাজিকগুলো করি, অভ্যাস হয়ে গেছে, এগুলো বর্জন করা ভালো। এবাদত বন্দেগী করবেন, গরিব মিসকিনকে সুযোগ মতো খাওয়াবেন। শবে বরাত এবাদতে হিংসামুক্ত হৃদয়ের, শিরক মুক্ত হৃদয়ের, এখানে খাওয়ানোর রাত মূলত না। মাইয়াদের জন্য দোয়া করতে পারেন, নিজে দোয়া করতে পারেন। তারপরও অনেকে খাওয়ায়। বিষয় হলো যদি কবর কেন্দ্রিক কোনো মৃত বুজুর্গের সম্মানের জন্য জবাই করা হয়, এটা শিরিক হয়ে যায়, এটা হারাম হয়ে যায়। কারণ জবাই একমাত্র আল্লাহকে খুশি করতে হবে, সাথে আর কাউকে খুশি করার নিয়ত রাখা যাবে না। আপনারা হয়তো বলবেন আল্লাহকে খুশি করতেই হুজুরের দিলাম, আছে নাকি? আছে না? খুব সহজ কথা, আল্লাহকে খুশি করতে যদি ঘরেই গরিবদের দিয়ে দিতেন, আল্লাহ দেখতেন না? আপনি যদি বলতেন আল্লাহ সবটা অমুক হুজুরের দাও, আল্লাহ দিতেন না? তাহলে আপনি মাজারে নিয়ে গেলেন কেন?
কারণ জানেন ঘরে দিলে আল্লাহ একা দেখতেন, আর মাজারে দিলে আল্লাহও দেখবেন, হুজুরও দেখবেন, আল্লাহও খুশি হুজুরও খুশি। আর আল্লাহ তো একা দিতেন না আমাকে, নাউজুবিল্লাহ, আল্লাহ একটু পার্সিয়ালিটি, কিন্তু হুজুর আমার পক্ষে, হুজুর বলে দিলে আল্লাহ তাড়াতাড়ি দেবে। ইমান কি থাকলো না? এই জন্য আপনি আল্লাহর জন্য দেবেন, করবেন। আল্লাহ ছাড়া অন্য কারোর সন্তুষ্টি বা সম্মান প্রকাশের জন্য যে জবাই করা হয় এটা হারাম হয়ে যায়। তবে সাধারণ হয়তো শবে বরাত উপলক্ষে রান্না করেছে, এটা না করা উচিত, অন্যায় করেছে, এটা খেলে যে হারাম হবে এরকম না। আমার আম্মু ইসলাম মানে, কিন্তু তিনি ফাতেহা বিশ্বাস করে। আমরা যদি বাসায় থাকতে চাই অবশ্যই আমাদেরও তা মানতে হবে, এটা নিয়ে কিছু বলুন। কথাটা হলো আম্মুরা আমাদের মাথার মণি, আম্মু যত খারাপ হোক আম্মু, তার সাথে বেয়াদবি করা যাবে না, আর তাকে আদর করতে হবে। তবে বোঝানোর চেষ্টা করতে হবে, না বুঝলে যতটুকু শরীয়তের ভিতরে হারাম নয়, গুনাহ হবে না, এতটুকু মানতে হবে, বাকিটা মুখ বুজে থাকতে হবে। মা রাগ করলে মারলে চুপ করে বসে থাকতে হবে। না আম্মু তুমি মারো যত পারো, তুমি মারো সওয়াব হবে, কিন্তু ওইটা করলে তো আমার গুনাহ হবে, আমার সওয়াব হোক, তুমি একটু মারো বেশি করে। আম্মু আর কতক্ষণ মারবে, আম্মুরা মারতে পারে না। মা বাবাকে সম্মান করা ফরজ, কিন্তু যেই সব মা নিজের ভুলটাকে সত্য মনে করে, সত্যটা মানতে চায় না, ইসলামের যেগুলো শিরিক বেদাত তা পালন করে, তাকে বোঝানো সত্য ব্যর্থ, ওই মার প্রতি করণীয় কি? আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিউহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফান, সূরা লোকমানে। তোমার মা বাবা শুধু শিরক বেদাত করে না, তোমার মা বাবা শিরক বেদাত তো করেই, তোমাকে শিরিক করার জন্য চাপে মার দেয়, হাত পা বাঁধে, তুমি তাদের কথা শুনবে না, কিন্তু তাদের সাথে খারাপ ব্যবহার করতে পারবে না। মা কখনোই হিন্দু হওয়ার কারণে, খ্রিস্টান হওয়ার কারণে, শিরিক করার কারণে, বেদাত করার কারণে খালা হয়ে যায় এমন কিছু আছে নাকি? মা মাই থাকে। কাজেই মা যত অন্যায় করুক, মার অন্যায়ের জন্য মা ধরা পড়বে, কিন্তু আমি সন্তান হয়ে মায়ের সাথে কোনো খারাপ আচরণ করতে পারবো না। তবে মার গুনার আদেশগুলো মানবো না। মা মারবে, বসে থাকবো, কিন্তু কেন মারলে, তুমি কেন বোঝো না, খবরদার। বিশেষ করে মায়েরা যখন বৃদ্ধ হন, তাদের সামনে বিরক্তিও প্রকাশ করা যাবে না। হাসি মুখে যতটুকু পারেন বলেন, দাদিন থেকে রেখে গেছে, চুপ করে থাকবে, তার বিচার তার, আপনি তার জন্য দোয়া করবেন। আল্লাহ যদি ন্যূনতম ইমান নিয়েও যায়, আপনার দোয়া ইনশাআল্লাহ বাঁচিয়ে দেবে। প্রচলিত আছে রমজানে কোরআন খতম দেওয়া, তারাবিতে খতম করা সুন্নত। প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রমজানে কোরআন খতম দিয়েছেন? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে জিব্রাইলের সাথে পুরো কোরআন খতম করতেন, যে রমজানে যতটুক ততটুক খতম করতেন। শেষ রমজানে দুইবার খতম করেছেন। আর তারাবিতে কোরআন উনি পুরো পড়তেন, এক সপ্তাহ দু সপ্তাহে খতম হয়ে যেত, আর সাহাবা কেরাম খতম করতেন। আমরা জানি প্রতি রমজানে জিব্রাইল রাসূল কোরআন তেলাওয়াত করে শোনাতেন, তার শুনতেন। কতটুকু শুনতেন? যতটুকু ওই রমজান পর্যন্ত আছে ততটুকু শুনতেন, পুরোটাই শুনতেন।
যতটুকু ওই রমজান পর্যন্ত ততটুকু শুনতেন। সালাত আরবি এর মধ্যে দেখে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? সালাতে তারাবিও দেখে কোরআন তেলাওয়াত করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো করতেন, সালাতের ভিতরে দেখে নবীজি তো পড়তেন, সাহাবীরা পড়তেন। এটা আসলে সুন্নতের খেলাফ। একটা দুটো রেয়ার ঘটনা পাওয়া যায়। একজন তাবেঈ, তার নাম ছিল জাকওয়ান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খাদেম ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মাঝে মাঝে ঘরে জামাতে তারাবি করতেন, ওই জাকওয়ান ইমাম হতো, কোরআন দেখে পড়তো। এটা একজন সাহাবীর ইজতিহাদ। এটা দেখে অনেকে, কোনো কোনো ফকি বলেছেন এটা জায়েজ আছে। আবার এই জায়েজ বাড়িয়ে আরব দেশে অনেকে এটা রীতি বানাই নিয়েছে, হাফেজ তারপরে দেখে দেখে পড়ে, কারণ ভুলটুল হয় কিনা, এটা আসলে ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ, তাবেঈনগণ কখনোই আমভাবে কোরআন দেখে নামাজ পড়তেন না। এই জন্য তারাবির ভিতরে বা অন্য কোনো নামাজে, নফল বা ফরজ নামাজে দেখে কোরআন পড়া এটা ঠিক না। হক আদায় হয় না এমন পড়নেওয়ালা হাফেজের পিছনে জামাতে তারাবি না পড়ে ঘরে গিয়ে একা সূরা তারাবি পড়া ভালো কিনা? জি, ঈশান নামাজ জামাতে পড়া জরুরি, জরুরি, কোনো অবস্থায় ছাড়া যাবে না। তারাবির নামাজ জামাতে না পড়লে আপনার গুনাহ হবে না, হয়তো পুরো কোরআন শোনার সওয়াবটা থেকে মাহরুম হয়ে গেলেন, কিন্তু মূল সওয়াব আপনি পেয়ে যাবেন। যদি হাফেজ এমন কোরআন পড়ে যেটাতে মানে খুবই আপত্তিকর, গুনাহ হয়ে যাওয়ার ভয়, আপনি ওই খতমে অংশ নেওয়ার চেয়ে একা মনোযোগ দিয়ে যতটুকু পারেন পড়বেন। তবে তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, তারাবির সুন্নত নিয়ম দুটো জিনিস, একটা হলো কোরআন তেলাওয়াতটা লম্বা করা, আরেকটা হলো রুকু সেজদা লম্বা করা। আপনাকে বুঝতে পারছেন তো? রুকু সেজদা লম্বা করা আমাদের সহজ, রুকুতে তাসবিহ একটু বেরিয়ে পড়লাম, সেজদায় দু একটা দোয়া করলাম। আর সূরাগুলো যদি বড় সূরা না জানি, ছোট সূরা চারটে পাঁচটা একসাথে পড়া যাবে। এগুলো পড়ে মনোযোগ দিয়ে পড়বেন, এতে সওয়াব বেশি হবে।